আসসালামু আলাইকুম। দেখেন, এতদিনে উপর মহলের নজরটা ঠিক জায়গায় পড়ছে, আর তা হলো বাংলাদেশের ব্যাংকগুলো এখন থেকে শনিবারেও খোলা থাকবে। মানে এটাই তো হওয়া উচিত। দেখেন, আমি তিনটা বিষয় নিয়ে কথা বলবো, তা হলো শিক্ষা, চিকিৎসা এবং ব্যাংক সার্ভিস। বিশেষ করে এই তিনটা সেক্টরে পুরো বাংলাদেশের মানুষের নাগরিক অধিকার ভালো সার্ভিস পাওয়া। কিন্তু আমার কাছে কথা হচ্ছে, এদেশের মানুষ আদৌ কি ভালো সার্ভিস পায়? কখনোই না। এই ধরেন সোশ্যাল মিডিয়ায় আমরা অনেক সময় দেখি চিকিৎসা খাতে অনেক দুর্নীতি, অনিয়ম এটা লেগেই আছে। ঠিক একই রকম শিক্ষাঙ্গনেও দেখেন, সাপ্তাহিক যদি দুই দিন ছুটি থাকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, তাহলে কিভাবে হবে? দেখেন, বর্তমান সময়ে যে নতুন প্রজন্ম, তারা অতিরিক্ত ডিভাইসে আসক্ত। কেউ টিকটক, কেউ সোশ্যাল মিডিয়া, বিভিন্নভাবে এক কথায় সোশ্যাল মিডিয়া আসক্ত হচ্ছে বর্তমান নতুন প্রজন্ম। আর এই সময়ে এসেও যদি শিক্ষা প্রতিষ্ঠানগুলো দুই দিন ছুটি থাকে, তাহলে তো তারা আরো সুযোগ পেয়ে যাবে। তো দেখেন, চিকিৎসা এবং শিক্ষা এই দুইটা বিষয় নিয়ে আমার কোনো কথা নেই, এটা উপর মহলে যারা আছে তারাই দেখবে। আমার মূল বক্তব্যের জায়গা হলো ব্যাংক সার্ভিস। দেখেন, আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষ যারা কিনা ব্যাংকে টাকা পয়সা লেনদেন করে, ধরেন বিশেষ করে আমরা যারা প্রবাসী আছি, আমরা বিদেশ থেকে যে টাকাটা পাঠাই বাংলাদেশে, যেই রেমিটেন্সটা পাঠাই, ধরেন আমি আপনাদেরকে উদাহরণ দিই, আমার পাঠানো রেমিটেন্সটা যদি বৃহস্পতিবারের দিন অ্যাকাউন্টে যায়, সেই টাকাটা আমার হাতে পেতে পেতে রবিবার হয়ে যায়। তো মাঝের এই শুক্রবার শনিবার দুই দিন যে আমাদের ছুটি, এই ছুটির ভিতরে আল্লাহ না করুক যদি কারো কোনো বিপদ আপদ হয়, বিপদ আপদ কি কাউকে বলে কয়ে আসে? কখনোই না। তো যে কোনো বিপদ আপদের যে কোনো পরিস্থিতিতে টাকার প্রয়োজন সর্বপ্রথম। তো শুধুমাত্র আমরা প্রবাসী না, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তারা ব্যাংক সার্ভিসটা ভালো চায়। তো এতদিন আমরা যেটা দেখে আসছিলাম, বাংলাদেশের ব্যাংকগুলো সাপ্তাহিক দুই দিন ছুটি, এই একটা কারণেই আমাদের বাংলাদেশের সকল নাগরিকের অনেক সমস্যা হয়। যেই সমস্যাগুলো বাংলাদেশের যারা দায়িত্বশীল স্থানে আছে তাদের বোঝা উচিত। তো বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন একটু বেশি বেশি শেয়ার করবেন, আর অবশ্যই একটি কমেন্টে বলে যাবেন যে আমার কথায় যুক্তি আছে কিনা। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।